বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য মূলত সপ্তম বেতন কমিশনের ঘোষণা করতে পারে বা হতে পারে বাজেটে। অর্থাৎ সপ্তম বেতন কমিশন যদি গঠন হয়ে যায় রাজ্য সরকারের আন্ডারে, তাহলে কিন্তু বেতনের সঙ্গে আরও কিন্তু অনেকটা পরিমাণে ভাতা বৃদ্ধি পেয়ে যাবে। অর্থাৎ কারো যদি বেতন হয়ে থাকে 20,000 টাকা, সপ্তম বেতন কমিশন গঠন হয়ে গেলে তার বেতন দাঁড়িয়ে যাবে কাছাকাছি 25,000 টাকার কাছাকাছি। আবার কারো যদি বেতন হয়ে থাকে 35,000 টাকা, তার বেতন দাঁড়িয়ে যাবে সামথিং 45,000 টাকার কাছাকাছি। তো নতুন বেতন কমিশন গঠন হলে কিন্তু অনেকটাই বেতন বৃদ্ধি হবে রাজ্য সরকারি কর্মচারীদের। তো মূলত ফেব্রুয়ারি মাসে 12ই ফেব্রুয়ারি বিধানসভার রাজ্যের বাজেট পেশ হতে চলেছে। সেখানে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এই সপ্তম বেতন কমিশনের গঠনের ঘোষণা হতে পারে, জানা গেছে নবান্ন সূত্র থেকে। অর্থাৎ নবান্নের সূত্র থেকে এমনটাই জানা গিয়েছে। এবং সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অলরেডি অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। কেন্দ্র এবং রাজ্য কর্মীদের নতুন বেতন কমিশনের সুপারিশ 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা। এবং এই কমিশন হয় মূলত 10 বছর অন্তর, অর্থাৎ 10 বছর ছাড়া ছাড়া কিন্তু একটা করে নতুন কমিশন গঠন হয়। সেক্ষেত্রে 2025 সালে 10 বছর অন্তর কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি কর্মচারীদের নতুন কমিশন গঠন হবে এবং নতুন হারে বর্ধিত হবে, অর্থাৎ বাড়বে বেতন বৃদ্ধি। এর আগে 2016 সালের জানুয়ারিতে অর্থনীতিবিদ অভিরূপ সরকার নেতৃত্বে রাজ্য সরকারি কর্মচারীদের ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয়েছিল এবং 2015 সালে সেই গঠিত হয়েছিল এবং 2019 সালের সেপ্টেম্বর মাসে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ সরকারের কাছে পেশ হয় এবং রাজ্য সরকার তার ভিত্তিতে সরকারি কর্মচারীদের নতুন বর্ধিত বেতন হার চালু করে 2020 সালের জানুয়ারি থেকে। যদিও এটা করার সময় নতুন বেতন হারের নোশনাল এফেক্ট দেওয়া হয়েছিল 2016 সালের জানুয়ারি থেকে, অর্থাৎ ওই সময় থেকে নতুন বর্ধিত বেতন হার চালু হয়েছে এবং কর্মীদের নতুন বেতন নির্ধারিত করা হয়েছে। বেতন কমিশন গঠিত হওয়ার পর শুনানির প্রক্রিয়া দীর্ঘমেয়াদী হয়, তাই এবারও এরকম হতে পারে বলে মনে করছে সরকারি কর্মী মহল। এবারে রাজ্যের বাজেটে এক কিস্তি ডিএ ঘোষণার আশা করেছেও তারা। গত বছরে ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকারের বাজেট ছিল 4% হারে ডিএ বৃদ্ধির ঘোষণা এবং 2024 এবং 25 আর্থিক বছরের শুরু, অর্থাৎ গত এপ্রিল থেকেই এই বর্ধিত ডিএ কার্যকর হবে বলে জানা গেছে। তারপরও এখনও রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর হার 14% অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ নতুন যে বেতন কাঠামো, সেই বেতন কাঠামোর তথ্য অনুযায়ী খবর উঠে আসছে যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এই সপ্তম বেতন কমিশন যদি একবার গঠিত হয়ে যায় তাহলে ডিএর পরিমাণও অনেকটাই বেড়ে যাবে, অর্থাৎ সামথিং 5 থেকে 10% আরও ডিএ বেড়ে যাবে এই নতুন বাজেট 2026 আগে 2025 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ যে বাজেট ঘোষণা রয়েছে, সেই ঘোষণায় কিন্তু ডিএর পরিমাণ যত বাড়বে বেতনের পরিমাণ ততটাই বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।